কিছু আছে আবার তাদের বিরুদ্ধে বললে, তাদের শায়েখ, তথাকথিত শায়েখের বিরুদ্ধে বললে তাদের গা জ্বলে, কিন্তু ওই শায়েখরা নবীর বিরুদ্ধে বললে তখন তাদের গা জ্বলে না। তাহলে বোঝা যায় এরা নবীর উম্মত নয়, তারা সেই শায়েখদের উম্মত। তারা নবীর কলমা পড়ে নাই, তারা মূলত শায়েখদের কলমা পড়েছে। এখন শয়তান বলছে, নাউজুবিল্লাহ, আল্লাহর নবী নাকি 40 বছর আগে নবী ছিলেন না। এটা প্রথম বলেছিল মিস্টার আবুল আলা মওদুদী, জামাত ইসলামের প্রতিষ্ঠাতা, যে নবী নাকি 40 বছর পূর্ণ হওয়ার 1 ঘন্টা আগেও জানতেন না যে উনি নবী হবেন। নাউজুবিল্লাহ মিন জালিক। সুযোগ পেলেই নবী শানে মানে কটূক্তি করে, আঘাত করে।
উনি নবী হয়েছেন কত বছর বয়সে? 40 বছর বয়সে। 40 বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না, উনি নবী হয়েছেন তারপরে।
এদের জুবানে কোনোদিন নবীর তারিফ শুনবেন না, এদের কোনো বক্তব্যে নবীর কোনো মোজেজার কথা বলবে না, নবীর শানমানের কথা আলোচনা করবে না, এমনকি নবীর কোনো গুণবাচক নামও তাদের মুখ দিয়ে আসে না। তারা বেশি থেকে বেশি বলবে বিশ্ব নবী। তো রবি ঠাকুরকেও তো বিশ্বকবি বলা হয়। রবি ঠাকুরকে কি বলে? বিশ্বকবি। তো বিশ্বকবি রবি ঠাকুর, বিশ্বনবী আমাদের নবী, এটা নবীর শান। হ্যাঁ, এই জন্য আমরা দেখেছি যুগে যুগে যে সমস্ত শয়তানের দূসররা, ইহুদি নসারার দূসর হয়ে যারা কাজ করছে বিভিন্ন আলেম বেশে, হয়তো নামের আগে শায়েখ লাগায়, আমরা অনেকে মনে করি এরা বড় বড় ইসলামী স্কলার, কিন্তু দেখা যায় এরা সবসময় নবীর বিরোধিতার মধ্যেই লিপ্ত। সুযোগ পেলেই নবীর শানে মানে কটূক্তি করে, আঘাত করে। এদের জুবানে কোনোদিন নবীর তারিফ শুনবেন না, এদের কোনো বক্তব্যে নবীর কোনো মোজেজার কথা বলবে না, নবীর শানমানের কথা আলোচনা করবে না, এমনকি নবীর কোনো গুণবাচক নামও তাদের মুখ দিয়ে আসে না। তারা বেশি থেকে বেশি বলবে বিশ্ব নবী। কি বলে? বিশ্ব নবী। তো রবি ঠাকুরকেও তো বিশ্বকবি বলা হয়। রবি ঠাকুরকে কি বলে? বিশ্বকবি। তো বিশ্বকবি রবি ঠাকুর, বিশ্বনবী আমাদের নবী, এটা নবীর শান। হ্যাঁ, তাহলে তো তুমি রবি ঠাকুর যেরকম একজন কবি হিসেবে যার সে যত দূরে, তুমি নবী হিসেবে নবীকে অত দূরের জন্য বানিয়েছ। নাউজুবিল্লাহ মিন জালিক। অথচ আমার নবী কুল কায়নাতের নবী, ঊর্ধ্ব থেকে নিম্ন জগৎ, আল্লাহর সমস্ত সৃষ্টির জন্য যাকে আল্লাহ রহমতুল্লিল আলামিন ঘোষণা দিয়েছেন, ইনি আমাদের নবী। আর তুমি বেশি থেকে বেশি নবীকে বলো বিশ্ব নবী, বিশ্ব নবী। এখন শয়তান বলছে, নাউজুবিল্লাহ, আল্লাহর নবী নাকি 40 বছর আগে নবী ছিলেন না। হ্যাঁ, এটা প্রথম বলেছিল মিস্টার আবুল আলা মওদুদী, জামাত ইসলামের প্রতিষ্ঠাতা, যে নবী নাকি 40 বছর পূর্ণ হওয়ার 1 ঘন্টা আগেও জানতেন না যে উনি নবী হবেন।
নাউজুবিল্লাহি মিন জালিক। অথচ যে নবীর তারিফ প্রশংসা প্রতিটা যুগে যুগে আল্লাহ আল্লাহর নবী রসুলগণকে 1,24,000, 2,24,000, 3,36,000 নবী রসুল প্রেরণ করে যার তারিফ প্রশংসা জগতের কাছে করেছেন, যে নবীর আগমনের বার্তা জগৎকে শুনিয়ে গিয়েছেন, সারা বিশ্বজাহান যার আগমনের অপেক্ষায় ছিল এবং যিনি এসেছেন সারা জগৎ যাকে আসার আগে থেকে যার উপর দরুদ ও সালামের হাদিয়া পেশ করতেছিলেন। মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমার ঘরের দিওয়ারের পাথরগুলারও মুখ জবান খুলে গেছে, ঘরের দরওয়াজাগুলার জবান খুলে গেছে, প্রত্যেক কিছু থেকে আমি ইয়া নবী সালাম আলাইকার আওয়াজ শুনতেছিলাম। নবী বলছেন, আমি ছোটকালেও যখন মক্কার অলিগলিতে চলতাম তখন পাথরগুলো আমাকে সালাম দিত, আমার উপর দরুদ ও সালামের হাদিয়া পেশ করত। যে নবী জগতে আসা মাত্র রব্বি হাবলি উম্মতি বলে ফরিয়াদ করছেন উম্মতের জন্য, আর আমি বলছি নবী 40 বছর আগে তো নবী ছিলেন না, নাউজুবিল্লাহ মিন জালিক। অথচ কোরআন সাক্ষী সাইয়্যিদুনা ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম, যিনি জগতে আসা মাত্র বলেছিলেন ওয়াজআলানি নবিয়্যা, ওয়াজআলানি নবিয়্যা, উনি বলছেন, উনি মায়ের গর্ভে, মায়ের কুলে থেকে উনি কথা বলেছিলেন। তখন কি বলছিলেন যে আল্লাহ আমাকে নবী বানিয়ে পাঠিয়েছেন। আর আমরা বলছি আমাদের নবী, আমরা নয়, এই দুশ্মন শয়তানরা বলছে নবী নাকি 40 বছর আগেও নবী ছিলেন না। তো এখন ওরা কি বলবে? আমাদের নবী তো নবী হয়ে জগতে এসেছেন, তোমাদের কোরআন সাক্ষী, আর তোমরা বলছো তোমাদের নবী 40 বছর পূর্ণ হওয়ার 1 ঘন্টা আগেও নবী ছিলেন না, উনি জানতেন না যে উনি নবী হবেন। তাহলে তোমাদের নবী চেয়ে আমাদের নবী শ্রেষ্ঠ, এ কথা বলবে কি না? এই মুসলমান কোনো জবাব দিতে পারবে? এরা মূলত তাদের দূষর হয়ে কাজ করে, এগুলা তারা বলাচ্ছে এভাবে বলো, অথচ আমাদেরকে কি বলতে হবে যেটা আমার নবী বলেছেন। আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হয়েছিল মাতা ওয়াজাবাত লাকাল নুবুয়া, যে নবী আপনার জন্য নবুয়ত কখন সাব্যস্ত হয়েছিল, কখন থেকে আপনি নবী ছিলেন? এই হাদিসগুলা শয়তানরা দেখে না। তখন আমার নবী বলেছিলেন কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ। অপর riwayate আছে কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন। আমি ওই সময়ও নবুয়তের আসনে আসীন ছিলাম যখন আদম আলাইহিস সালামের মাটি আর কায়া এক হয় নাই, মাটি আর পানি এক হয় নাই, যখন আদম আলাইহিস সালামের শরীরের মধ্যে রূহ দেওয়া হয় নাই, তখনও আমি নবী নবুয়তের আসনে আসীন ছিলাম।
আমার নবী নবী ছিলেন বলেই তো ঊর্ধ্ব জগতে আল্লাহ তাআলা সমস্ত নবী রসুলকে একত্রিত করে সেখানে আমার নবীর ব্যাপারে অঙ্গীকার নিয়েছিলেন। কোরআন সাক্ষী, ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূলুম। এগুলা কার জন্য নেওয়া হয়েছে? আর বলতেছে মোল্লা, শয়তান, শয়তান, মরদুদ, মালউন, যে নবী নাকি 40 বছর আগে উনি তো নবী ছিলেন না, নাউজুবিল্লাহ মিন জালিক। তো তোমরা কি নাসারা হয়ে গেছো, খ্রিস্টানের কাজ করছো, খ্রিস্টানের পক্ষে কথা বলছো? নাউজুবিল্লাহ। আল্লাহ পাক এই সমস্ত দূষরদের থেকে, শয়তানদের থেকে আমাদের ইমান হেফাজত করুক। কিছু আছে আবার তাদের বিরুদ্ধে বললে, তাদের শায়েখ, তথাকথিত শায়েখের বিরুদ্ধে বললে তাদের গা জ্বলে, কিন্তু ওই শায়েখরা নবীর বিরুদ্ধে বললে তখন তাদের গা জ্বলে না। তাহলে বোঝা যায় এরা নবীর উম্মত নয়, তারা সেই শায়েখদের উম্মত। তারা নবীর কলমা পড়ে নাই, তারা মূলত শায়েখদের কলমা পড়েছে। অথচ যারা প্রকৃত ইমানদার, তারা এই সমস্ত শায়েখদেরকে তাদের পদদলিত করেছে, পায়ের নিচে ফেলেছে। এই জন্য যারা যারা নবীর শানে যুগে যুগে বেয়াদবি করেছে, গুস্তাখি করেছে, শানে মানে কটূক্তি করেছে, এরা ডাস্টবিনে গিয়েছে। এরা কোথায় গিয়েছে? ডাস্টবিনে গিয়েছে। এখনও সেই তথাকথিত শেখদেরকে সত্যিকার ইমানদাররা ডাস্টবিনে নিক্ষেপ করে দিয়েছে। আমাদের উচিত তাদের এই সমস্ত পেজগুলাকে ব্লক মারা, এগুলাকে বন্ধ করে দেওয়া, এখানে রিপোর্ট দিয়ে রিপোর্ট মারা, যাতে এগুলা বন্ধ হয়ে যায়। এটা হচ্ছে ইমানদারের একান্ত ইমানি দায়িত্ব। আল্লাহ পাক সেই তৌফিক ইমানদারদেরকে দান করুক। তো নবীর শানে মানে বেয়াদবি করলে কি নবীর শান কমে যাবে? যেই নবীর শান আল্লাহ বলছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, নবী আপনার শান আমি আল্লাহ বুলন্দ করেছি। এই জন্য যারা নবীর শান মানের পক্ষে কথা বলবে তাদের শানও বৃদ্ধি পাবে, আর যারা নবীর শান মানের বিরোধিতা করবে এতে নবীর শান তো কমবে না, নবীর কোনো ক্ষতি হবে না, বরং তারাই ক্ষতিগ্রস্ত হবে, দুনিয়াতেও লাঞ্ছিত হবে, দুনিয়াতেও লাঞ্ছিত হবে, আখিরাতেও তারা কি হবে? লাঞ্ছিত হবে। আল্লাহ পাক এই সমস্ত শয়তানদের থেকে আমাদের ইমান হেফাজত করুক।